ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাগির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মহতর, পাইলে কলম ঠেকাইয়া চালায় আবার নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় আবার নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর বান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। এখন শুধু প্রেম লইয়া নয়, এখন তারা টিকটক নিয়েও আছে। সেই দিন অবাক হয়েছিলাম যেই দিন স্কুলের ক্লাসরুমের ভিতরে টিকটক বানায় ছাত্ররা। কোন জায়গায় চলে গেছে শিক্ষার পরিবেশ, চিন্তা করে দেখেছেন? শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে যে টিকটক লইয়া। ভিডিও বানাইতেছে ভাই, ভিডিও বানাইতেছে ভাই, লেখাপড়া অম্লান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। কোরআন হাদিসের ধার ধারে না, কোরআনের এলম বুঝে না, ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, ভালো খারাপ চিনে না। তাই তো বলছি শুনে রাখো, তাই তো বলছি শুনে রাখো, কেমন মুসলমান ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষায় শিক্ষিত হয়ে যারা মানুষকে জুলুম করে, আমি তাদেরকে শিক্ষিত শয়তান বলছি। যারা শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজে শিক্ষার আলো ছড়িয়েছে, আমি তাদেরকে সম্মান জানাই এবং স্যালুট জানাই। তারা হলো বাস্তবে শিক্ষার আলোতে আলোকিত মানুষ এবং তাদেরকে বলবো শিক্ষিত মানুষ। যারা বলেন ঠিক কিনা? যারা শিক্ষায় শিক্ষিত হয়ে একটা সিগনেচার দিতে গিয়ে পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা ঘুষ ছাড়া যারা ফাইলে সই করে না, ওই মানুষ শিক্ষিত হতে পারে, মানুষ হতে পারেনি। তাই তাদেরকে বলা হয় শিক্ষিত শয়তান। তাই গেল শিক্ষিত শয়তানের পর্ব, এবার চলে যাব ভিন্ন পর্বে। আপনাদেরকে কোন পর্বে নিয়ে যাবো সেটা আমি বলতে পারি না, তবে বলি শুধু এতটুকুই, বিবেক যখন মানুষকে বাধ্য করে নেয়, কি করে না করে সে নিজেও বুঝতে পারে না। জুতা কেনার সময় মানুষ তিনটা জিনিস লক্ষ্য করে, এই জুতার রংটা তার পছন্দ কিনা। কারো জুতা চকলেট কালার চয়েস করে, কারোটা লাল, কারোটা সাদা, কারোটা কালো, কিন্তু কালারের ক্ষেত্রে একটা চয়েসের ব্যাপার আছে, জুতার কালারটা তার চয়েস হয় কিনা। দুই নম্বর দেখে জুতার সাইজটা পায়ের সাথে ফিট হয় কিনা। তিন নম্বরে দেখে জুতার মানের সাথে জুতার দামের মিল আছে কিনা। পাঁচশো টাকার জুতা যদি ছয় হাজার টাকা বলে কেউ কিনবে? কেউ কিনবে না, কারণ জুতার মানের সাথে দামের সাথে মিলে না। তাহলে এই তিনটে জিনিস মানুষ দেখে। তবে জুতা কেনার সময় কেউ কোনোদিন কল্পনা করে না এই জুতা মারা হবে কাকে, কল্পনা করে না সেটা ঠিক আছে, তবে মারে কি মারে না। মুখের আওয়াজ ভাষায় সাজে বলে মনের কথা, যেই কথার ভাষা নেই তার প্রকাশ মাধ্যম জুতা। এই জুতা সেই জুতা। সঙ্গীত গাইতে গিয়ে আমার জুতা নিয়ে টেনশন করা লাগে নাই, বিশ্বাস করবেন কিনা জানি না, আল্লাহর কসম করে বলছি, খোদার কসম, যেই জীবনের প্রথম দুই হাজার নয় সালে এই জুতার সঙ্গীতটা প্রথম যেই মঞ্চে গেয়েছি, গোপালগঞ্জ এক সঙ্গীত অনুষ্ঠানের স্টেজে, স্টেজ থেকে সঙ্গীত গেয়ে দেখি আমার জুতাগুলো নাই। তবে আজকে জুতা পায়ে আছে, টেনশন নাই। অন্য সময় অন্তত জুতাগুলো পাহারাদারে দিতে হয়, কারণ জুতার সঙ্গীত গাইলে জুতা চুরি হয়। বুঝতে হবে এই সঙ্গীতের ভিতরে যে কথাগুলো আছে, এই কথাই যাদেরকে আঘাত করে তারা জুতার সঙ্গীত গাওয়ার পর শিল্পীর জুতা চুরি করে। তাই আজকে জুতা চোরের ভয় নাই, জুতা আমার পায়ে আছে। এই জুতা সেই জুতা কেন মারে কেন খায়, এই জুতা সেই জুতা কেন মারে কেন খায় বলতে আমার সময় নাহি। দামি জুতা পরলে বুঝি, দামি জুতা পরলে বুঝি বাড়বে নিজের মান সম্মান, পায়ে পড়লে সম্মান জুতা গায়ে পড়লে অপমান। একটু বেশি জোর হয়ে গেছে মনে হয়। তো আপনারা ভবিষ্যতে সংস্কার করবেন কি আর ঠিক করবেন কি? ঠিক শব্দটাও এখনো ঠিক হইল না আপনাদের। জোরে বলেন ঠিক না ঠিক? পায়ে পড়লে সম্মান জুতা গায়ে পড়লে অপমান। আমি দুর্বার শিল্পী গোষ্ঠীর শিল্পীদেরকে আসার জন্য অনুরোধ করবো।
আসল ফিল ফিল পাচ্ছি গানটার।
আসাদ কোথায়? মাইক নাও, ভোকাল দিতে হবে।
আমাকে সাপোর্ট দেওয়ার জন্য এদিক থেকে দুজন এসে আসাদ হল আমার সরাসরি ক্লাসের ছাত্র না হলেও শুরু থেকে ছাত্র, যা সবসময় এই দুর্বার শিল্পী গোষ্ঠীর প্রথম জন্ম থেকেই দুটো ক্যাসেট যে মোড়ক উন্মোচন করেছিল সেটাও আমি করেছিলাম। সেই থেকে পর্যন্ত একটা সাংস্কৃতিক যোগাযোগ, ওস্তাদ শাগিরদের যে সম্পর্ক কন্টিনিউ এখনো সেই সম্পর্ক আছে, যার বরকতে আজকে নাগেশ্বরী ফুটবল খেলার মাঠে আসাদের কণ্ঠে যে সঙ্গীত শুনছেন, ওই আওয়াজের ভিতরে মরহুম ইসলামী সঙ্গীত সম্রাট আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই এবং আমি Ashab uddin Alazad ওই সুরের ভিতর দিয়ে জীবিত থাকি। সারা বাংলাদেশে অনেকগুলো আমাদের এমন ছাত্ররা আছে যারা এইভাবে সুরের মাধ্যমে বিপ্লব ঘটানোর চেষ্টা করছে। তাই বলবো, পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা,
গায়ে পড়লে অপমান।
ওই দামি জুতা, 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 যতই হবে দামি জুতা, দামি জুতা।
দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা,
নিজের পাপের অপরাধে নমরুদ
করলো গাদ্দারি,
মাথার ব্যথা নিরাময়
খাইলো রে জুতার বাড়ি, খাইলো রে জুতার বাড়ি।
নিজের পাপের
অপরাধে নমরুদ করলো গাদ্দারি, মাথার ব্যথা নিরাময়ে খাইলো রে জুতার বাড়ি, খাইলো রে জুতার বাড়ি।
ওই সেতু ছিল আল্লাহর সাথে,
সেতু ছিল আল্লাহর সাথে বেয়াদবির পরিণাম। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান। পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান।
ওই দামি জুতা, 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 যতই হবে দামি জুতা, দামি জুতা।
দামি জুতা, দামি জুতা, দামি জুতা, দামি জুতা,
যুদ্ধে যুদ্ধে তছনছ দেশটা পরিস্থিতি বিপাকে, হঠাৎ করে মারল জুতা বুশের গায়ে ইরাকে। সাংবাদিকের জুতায় হলো, সাংবাদিকের জুতায় হলো বুশের বিদায়ী সম্মান।
পায়ে পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান।
ওই পায়ে
পড়লে সম্মান জুতা, গায়ে পড়লে অপমান।
নাগেশ্বরের মানুষের একটা কথা শুনে নাও, বাঘের বাচ্চার মতো কণ্ঠ ছেড়ে একটু সুর মিলাও। পারবেন আমার সাথে একটু সুর মিলাইতে? শুধু আমি বলবো পায়ে পড়লে সম্মান জুতা, আপনারা বলবেন গায়ে পড়লে অপমান। পারবেন তো?
পায়ে পড়লে সম্মান জুতা,
পায়ে পড়লে অপমান,
ওরে পায়ে পড়লে সম্মান জুতা। তোমরা বলিও না। নাগেশ্বরীর মানুষেরা একটা কথা শুনে নাও, একই সাথে সবাই মিলে বড় গলায় আওয়াজ দাও। এই আওয়াজে এই আওয়াজে বাতিলের মসনদ হবে জোরে কম্পমান। পায়ে পড়লে সম্মান জুতা, পায়ে পড়লে সম্মান জুতা। এই আওয়াজে হবে না ভাই, আরো আওয়াজ দিতে হবে। এই আওয়াজে নাগেশ্বরী পুরা কবর করতে হবে। তাই তুই একটু জোরে সোরে আমার সাথে সুর মিলান। পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা। ইসলাম ধর্মের সাথে যারা বেয়াদবি করেছে, যে যত বড় বেয়াদব তত বড় শাস্তি পেয়েছে। ইসলাম ধর্মের সাথে যারা বেয়াদবি করেছে, যে যত বড় বেয়াদব তত বড় শাস্তি পেয়েছে। ষোলো বছরের ইতিহাসে, ষোলো বছরের ইতিহাসে এটা করেছে প্রমাণ। পায়ে পড়লে সম্মান জুতা, ওরে পায়ে পড়লে সম্মান জুতা। এই পাশে আওয়াজ কম কেন, জোরে সোরে বলে যান, পায়ে পড়লে সম্মান জুতা। এই পাশে আরো বলিম বাড়াও, শুনে যেন জুড়াই প্রাণ, পায়ে পড়লে সম্মান জুতা। ফুটবল খেলার মাঠে যেন আজকে চলছে সুরের খেলা, ঠিক নেই? এটাও একটা খেলা। এই যে আপনারা গায়ে পড়লে অপমান যেটা বলতেছেন, এটা কিন্তু শুধু খেলা নয়, এটা একটা ঠেলাও, ঠিক নেই? ফুটবল খেলার মাঠে যেন চলছে এই সুরের খেলা, এই সুরের ভিতর দিয়া বাতিলের মনের জ্বালা। যত জ্বালা জ্বলতে পারে, যত জ্বালা জ্বলতে পারে, পরিষ্কার করি বয়ান। পায়ে পড়লে সম্মান জুতা, পায়ে পড়লে সম্মান জুতা। এবার আসাদ সহ সবাই শিল্পীরাও বলিবে, চারিদিক থেকে একই আওয়াজ, নাগেশ্বরী কাঁপিবে। একই সাথে সবাই বলবো, চারিদিক থেকে আওয়াজ উঠিবে, সুন্দর আওয়াজ গর্জন দিয়ে নাগেশ্বরী কাঁপিবে। শুনে রাখো ও বাতিলরা, শুনে রাখো হে বাতিলরা, জেগে উঠছে মুসলমান।
পায়ে পড়লে সম্মান
সম্মান জুতা গায়ে পড়লে
অপমান, পায়ে পড়লে সম্মান জুতা গায়ে পড়লে অপমান।
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজ এখনো করা সম্ভব হয়নি, অথচ শোষণবিহীন সমাজ বিনির্মাণের জন্য দুই হাজারের ঊর্ধ্বে ঊর্ধ্বে আমার দেশের তরুণ যুবক ছাত্ররা জীবন দিয়েছে, তবুও কিন্তু শোষণবিহীন এখনো সমাজ হয়নি। এই সমাজ শোষণবিহীন যতদিন হবে না, গরিবের অধিকার ততদিন ফিরে পাবে না। এই সমাজ শোষণমুক্ত সেই দিন হবে যেই দিন চূড়ান্ত ইসলামের বিজয় লাভ হবে।
ঠিক।
দুর্নীতিতে দেশ ভরেছে, দুর্নীতি করতে করতে চ্যাম্পিয়ন হয়েছে, দুর্নীতি করতে করতে গাড়ি বাড়ি সব করেছে, সব কিছু করেছে তারা। তবে গরিবরা আগের মতো সেই গরিব রয়ে গেল। সব মিলিয়ে একটা কথা, শোষণবিহীন সমাজ চাই। সমাজকে শোষণ মুক্ত করতে হবে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে লেখালেখি, কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলম তো উল্টো চলে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, এইভাবে চাই না রুখা দুর্নীতিকে, কি হবে বেঁচে থেকে, কি হবে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র সেজে চুমুকে সনদ কেনা, যদি হয় বিদ্যালয়টা আড্ডাখানা।
প্রতি তাদের
কি হবে ছাত্র সেজে চুমুকে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা।
প্রতি তাদের
না না আর হবে না সন্ত্রাসী আর চলবে না, না না আর হবে না সন্ত্রাসী আর চলবে না। এইভাবে এইভাবে সংস্কার করতে হবে, ঠিক না? এইভাবে সংস্কার করতে হবে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। বৈষম্য দূর করিতে যদি জীবন দিতে হলো, আবু সাঈদ মুগ্ধ ওয়াসিম তারা জীবন দিয়ে চলে গেল, তারা তো চলে গেল, আগের মতো রয়ে গেল।
তারা চলে গেল জীবন দিয়ে, তারা শহীদ হলো। যারা রক্ত দিল, যারা চোখ দিল, যারা হাত দিয়েছে, যারা পা দিয়েছে, এই দেশকে সুন্দর করে সাজানোর জন্য, বৈষম্য দূর করে একটা সাম্যের সমাজ গঠনের জন্য যারা এই কষ্ট করে ত্যাগ স্বীকার করে জীবন দিয়ে শহীদ হয়েছেন, শরীরের অঙ্গ দিয়ে যারা আহত হয়েছেন, আজ তাদের দিকে তাকালেই পরিষ্কার বুঝতে পারি এই দেশে জুলুম করে কেউ টিকতে পারেনি, ভবিষ্যতেও টিকতে পারবে না। যারা জালিম স্বৈরাচার হয়ে আসবে, হাজার লক্ষ আবু সাইদ মুগ্ধ ওয়াসিম এই বাংলার জমিনে এখনো টেকনাফ থেকে তেতুলিয়া কোটি ওয়াসিম, কোটি আবু সাইদ, কোটি মুগ্ধ এখনো জীবিত আছে। আবার যদি চালাতে হয় লক্ষ আবু সাইদ জীবন নেবে, তবু স্বৈরাচারকে আর প্রতিষ্ঠা করতে দেওয়া হবে না। হুঁশিয়ার সাবধান। রক্ত জীবন দিয়ে মোরা আমার দেশকে ভালোবাসি, তাই তো দেশের জন্য মোরা জীবন দিতেও ভালোবাসি। আমাদের দেশটা সাজাই, ভেদাভেদে যাই ভুলে যাই, আমাদের দেশটা সাজাই, ভেদাভেদে যাই ভুলে যাই, কত আর ভেদাভেদে কষ্ট হবে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি ওরে নাগেশ্বরীর মানুষেরা একটা কথা বলবো নাকি?
বলেন।
কে কে শুনবেন একটু করে হাতটা উঠাই দেখান দাবি। এটা তো কিছু হলো না, তকবীরের আওয়াজ এলো না। নারায়ে তাকবীর বলল, আল্লাহু আকবার আওয়াজ তো হারিয়ে গেল। এই আমাদের
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম, ইসলাম, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
যেই হাতে মোরা আজকে এখন, যেই হাতে মোরা আজকে এখন আল্লাহকে তুলে দেখাইলাম, হাত তোলেন তোলেন, যে হাতে মোরা এখন আমরা আল্লাহকে তুলে দেখাইলাম, সেই হাতে দিয়ে নতুন করে আজকে একটা শপথ নিলাম, বাতিলের সাথে আপোষ করব না মোরা, বাতিলের সাথে নাই আপোষ নাই, প্রয়োজনে শহীদ হতে চাই, তবু মোরা দেশটাকে সাজাতে হবে, কি হবে বেঁচে থেকে, অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে। আপনারা যদি অপেক্ষা করে আবার থাকতে বসে, আবারও আসলে পরে সঙ্গীতেতে দেখা হবে। কে কে চলে যাবেন একটু হাতটা তোলেন।
কি রে গো, আপনারা তো আমার কথা বুঝবেন। আমি তো মনে করছি আমি চট্টগ্রামের মানুষ, আপনারা আমার কথা বুঝেন না, দুই একজন হাত উঠেই দিবেন মনে মনে ভাবছিলাম, কিন্তু একটা আল্লাহর বান্দাও হাতটা উঠাইলেন না। অন্তত আমার হাতটা হইলে আমি উঠে দিই, কারণ আমি চলে যেতে চাইতে। নাগেশ্বরীতে তার থাকার জন্য কয়েকদিনের পরিবেশ নাই, তাই আমার ভোটটা আমি নেই, কারণ অনেকদিন তো ভোট দেওয়ার সুযোগ হয়নি, নিজের ভোটটা নিজে দেই। থাক, ধন্যবাদ। তাহলে সবাই থাকবেন, থাকিলে হাতটা তোলেন, নারায়ে তাকবীরের আওয়াজ বড় হবে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণ বিঘিনে সমাজটাকে।
যদি না করতে পারি
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইসলাম ইসলাম,
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
গোলামি না আজাদি,
আজাদি আজাদি,
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ধন্যবাদ সকলকে।
জি ওস্তাদ সেই সকাল নয়টার সময় তিনি চট্টগ্রাম বিমানবন্দর ফ্লাইটে উঠেছেন, দুপুর তিনটা বেজে সৈয়দপুরে নেমেছেন। অনেক কষ্ট করে তিনি প্রায় কিছুক্ষণ আগেই তিনি এসেছেন। একটু বিশ্রাম হবে, এখন নাটিকা হবে, নাটিকা হবে তো ইনশাল্লাহ। নাটিকার পরে আমাদের সম্মানিত অতিথিবৃন্দের আমরা।